আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো খুবই জনপ্রিয় একটি গাড়ি এবং কম ইনকাম ট্যাক্সের 7 সিটের একটি গাড়ি দেখাচ্ছি, Toyota Passo Sette। খুবই luxurious unit, red wine colour এবং এই গাড়িটির ভিতরে ফুললি বেজ ইন্টেরিয়র পাবেন। যারা 7 সিটের কম ইনকাম ট্যাক্সের একটা ফ্রেশ সিডান কার কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই স্পেশাল গাড়িটি অনেক বেশি ভালো হবে, কারণ 2009-এর Model, Registration এটা অনেক পরে 2014 সালের Registration. এই গাড়িটি প্রত্যেকটি লাইট অরিজিনাল এবং গ্লাসগুলো অরিজিনাল পাবেন। অরিজিনাল তেলে চালিত 1500 সিসির Passo Sette গাড়ি দেখাচ্ছিলাম। ডান পাশ থেকে ফুল ক্রসিং ভিউটি আপনাদেরকে দেখাচ্ছি এবং সাইড থেকে দেখাচ্ছি, কোনো স্ক্র্যাচ পাবেন না এই গাড়িতে, কারণ গাড়িতে নতুন রঙের কাজ করা হয়েছে। এই গাড়িটির ভিতরটি যদি দেখাই, তার আগে আমি বলতেছি এখানে চারটি রেন শেডই অরিজিনাল পাবেন এবং গাড়িটির ভিতরটি একটু দেখিয়ে রাখি। বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং এখানে যদি ড্যাশবোর্ডটি দেখাই, খুবই চমৎকার condition, DVD player plus back ক্যামেরার অপশন রয়েছে। আরও একটি ভালো ফিটিংস হচ্ছে, আপনারা যদি ফ্যামিলিতে দেখা গেছে আপনারা 7 জন কোথাও ট্যুর দিবেন, তখন দেখবেন যে বাসায় যদি কোনো বেবি থাকে তাহলে কিন্তু মাঝখানে এখানে বসিয়ে টোটাল 8 সিট ব্যবহার করে আপনারা এই গাড়িটি ইউজ করতে পারবেন। গাড়ির ব্যাক সাইডের ভিতরটি যদি একটু দেখাই, অনেক বেশি লেগ স্পেস রয়েছে এবং প্রচুর লেগ স্পেস। এবং আমরা পিছনেও যদি দেখিয়ে রাখি, এখানে অ্যাডাল্ট আপনারাও কিন্তু বসতে পারবেন। আর সিট কভারগুলো একদম নতুন ইনস্টল করা রয়েছে। স্পেশালি গাড়িটিতে হেড রেস্টের অপশন রয়েছে। ব্যাক সাইডে ফুল ক্রসিং ভিউতে দেখাবো, তার আগে টায়ার কন্ডিশন যদি একটু দেখাই, চারটি টায়ার কন্ডিশন একদম নতুনের মতো রয়েছে। প্রত্যেকটি সাইডে ফ্রেশ রয়েছে এবং সাইডের গ্লাস এবং পিছনের গ্লাসটি হচ্ছে টিন্টেড গ্লাস, মানে প্রাইভেসি গ্লাস। আপনি ভিতর থেকে বাইরে দেখতে পারবেন, কিন্তু বাইরে থেকে ভিতরে দেখার কোনো অপশনই কিন্তু এই গাড়িতে থাকছে না। আমি প্রত্যেকটি সাইডই সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা ঘরে বসে আমাদের এই গাড়িটি দেখে, ভিডিওটি দেখে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে পারেন। এ পাশের যে ব্যাকলাইটটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশন এবং এই পাশ থেকে সাইডের ভিউটি দেখাবো। মানে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা অল্প সময় পাবেন, খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়ির বডি দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কোয়ালিটির চারটি রেনশেড অরিজিনাল Toyota Passo Sette। যারা 7 সিটের গাড়ি চাচ্ছেন তাদেরকে এই গাড়িটি নিতে বলবো। আপনি বিলিভ করেন এই গাড়িটির অবস্থা রিয়েলি অনেক ভালো। অরিজিনাল তেলে চালিত 1500 সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,90,000 টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। ধন্যবাদ সবাইকে।